নফল নফল সলাদ সম্পর্কে এখানে অনেকগুলি হাদিস এসছে আর খুব সুন্দর পেশ করা হয়েছে যদি আলোচনা পুরো হয় তাহলে জানবে যে নফল সম্পর্কে নফল নামাজ প্রথম যে হাদিসটা এখানে এসছে সেটা হচ্ছে সাহাবি রবি কাব আসলামী রাজি আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলছেন যে কাল আলী নবী সালাম নবী করিমস্লাম আমাকে একবার বললেন সাল আমার কাছে চাও সালমানের কিছু চাও ফাকুল তো তখন আমি বললাম আজ আলুকা মোরা ফাঁকা তাকা ফিল যান না আমি আপনার কাছে জান্নাতের সঙ্গী হতে চাই আপনার কাছে চাই যে আমি যেন আপনার জান্নাতের সঙ্গী হতে পারি ফাঁকালা তখন নবীকার মিশ্রা বললেন আওয়াগায় রাজা হলে এছাড়া আর কিছু আছে আর কিছু চাও মানে দুনিয়ার কিছু চাও টাকা পয়সা আরও কিছু লাগবে হ্যাঁ এটা উট লাগবে একটা সওয়ারি বাহন লাগবে কিছু বলো ফাকুল সেই যুবক যুবক ছেলে ছিল অল্প ছেলে সে বলল হোয়াজা কা ওইটাই চাই ব্যাস আর কিছু চাই না ভির ইম সাল্লাল্লাহ সাল বলে আইন নি আলা নাফসেকা বেকাশরাতি সুযুদ তাহলে আমার সাহায্য করো আয়েন নি মানে আমাকে সাহায্য করবো আলা নাসশেকা তোমার জন্য তোমার উদ্দেশ্যে বেকাসরাতি সুযুদ বেশি বেশি সেজদা করে সেজদা মানে ফরজ নামাজ নামাজ ছাড়া বেশি বেশি নফল পড়ে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় যেখানে সেজদা বলা হয়েছে সেজদায় তেলাওয়াত আর শেষদায় শুকুর ছাড়া আর কোন নামাজবিহীন সেজদা নেই শুনে রাখেন ভালো করে সেজদায় তেলাওত গত সপ্তাহে আলোচনা হয়েছে আর সেজদায় শুকুর এই দুইটি নামাজের বাইরের সেজদা তেলাওতের সেজদা নামাজের ভিতর হইতে পারে আর বাইরে হইতে পারে নামাজের ভিতরে তেলাওয়াত করলেন সেজদা তখন তেলাওয়াত না করলেন আর বাইরে হইতে পারে আর শুকুরের সেজদা নামাজের ভিতরে না হঠাৎ করে একটা খুশির কথা মনে আসলো আর নামাজের মধ্যে আপনি সেজদা পড়ে শুকরান এটা চলবে না যেটা কতসবতে বলা হয়নি এটা মাসাজির নামাজের বাইরের সেজদা এটা নামাজের বাইরে আর এ ভিন্ন আর কোন সেজদা নেই সেজদা মানে কি নফল নামাজ সুন্নাত নামাজ তাহলে বেশি বেশি সেজদা করে মানে বেশি বেশি নফল নামাজ আদায় করে আমাকে সাহায্য করো যাতে করে তোমাকে আমি সঙ্গে নিতে পারি তোমাকে সঙ্গে নেওয়া আমার প্রভাব দিয়ে আমার ক্ষমতা দিয়ে আমি নিতে পারবো না বরং আমি যদি তোমাকে সাথে নেই তোমার কিছু করণীয় আছে সেটা হচ্ছে বেশি বেশি তুমি নামাজ পড়িও বেশি বেশি নফল নামাজ পড়িও এটা এই জন্যই বললাম এই বিষয়টি যে নামাজের বাইরে তেলাওয়াতের শেষদার আর শুকুর সেজদা ছাড়া কোনো সেজদা নাই কিছু ভাইদেরকে দেখা যায় যারা সৈন্যতার বিদাতের জ্ঞানও রাখে না আর অত জানার পরোয়াও করে না মাঝে মাঝে বসে থাকতে থাকে মসজিদে খট করে একটা সেজদা দিলে দুই চলে গেল দেখেছেন না দেখেন নাই এটা বিদাত এই রকম সেজদা যায় নাই বিদাত একমাত্র তার হয়তো এটা খুশির কথা সুখের কথা মনে হয়েছে যে খবরটা তো এসেছিল আমার কাছে খুশির আর শেষ করা হয়নি তাই শেষ করছি তাহলে আলাদা ব্যাপার কিন্তু মনে করবে যে কোরআন হাদিসের সেজদার কথা অ বস যদু সেজদা করো আর আমি এমনি জন্য সেজদা করলাম চলবে না খেয়াল খুশি কোরআন হাদিস বুঝলে হবে না কোরআন হাদিসকে সাহাবাই বাইকের আমরা যেভাবে বুঝে আমল করেছেন ওইভাবে আমল করতে হবে সাহাবাই আমরা নামাজের বাইরে তেলাওতের সেজদা আর শুকুরের সেজদ ছাড়া আর কোনো সেজদা করেননি সুতরাং নয় নৈকট্য লাভের জন্য সেজদা একটা দিবে না উঠে চলে যাবেন এটা চলবে না এটা বিদাত এটা বেদাত যদি ভালো কাজ হইতো নেকির কাজ হইতো লাসাবা কুন আই সাহাবাই কেন আমাদের চাইতে বেশি অগ্রগামী হইতেন তারা আমাদের চাইতে বেশি আগে তারা এই ভালো কাজগুলি করতেন ঘটনা এই ছিল যে এই সাহাবি রবিয়া নবী করিম সাল্লামের কাছে রাত্রে থেকে যেতেন পাশাপাশি থাকতেন আর নবী সাসমের খেদমত করতেন উজুর পানি এনে দিতেন আর খেদমত করতেন নবী করিম সাল্লাম ভাবলেন যে ছেলেটা যুবক মানুষ অনেক দিন থেকে খেদমত করে তো কিছু দি তাহলে আমাদের এরকম উচিত কেউ যদি এরকম হয় হিতাকাঙ্ক্ষী আপনার সহযোগিতা করছে তাহলে কিছু দেওয়ার চেষ্টা করবেন তাকে নবী সাল্লাম ওর খেদমতের কিছু বিনিময় দিতে চাইলেন জিজ্ঞেস করলেন যে সাল অন্য সাল নিয়ে আমার কাছে কিছু চাও নবী সাল উদ্দেশ্য যে কিছু চাইবে একটা উঠ চাইলে উঠ দিয়ে দেবো আর কিছু যদি টাকা পয়সা চাই থাক যা পারবো দিয়ে দেবো কিছু চাক কিন্তু এই যুবক নবী সাল্লামের সাথে থেকে তার ইমান কত সুন্দর হয়েছে দুনিয়া তুচ্ছ তার কাছে দুনিয়া চাই না আখেরাত চাই মাত্র যুবক হ্যাঁ বারো চোদ্দ বছরের ছেলে হয়তো নবী করিম সাল্লাম বললেন যে ঠিক আছে তুমি সাথে আমার থাকতে পারবে কিন্তু আমার ক্ষমতা নেই তোমার কিছু আমল করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি কি করো নামাজ পড়ো তাহলে বোঝা গেল যে কোন মানুষের এই ক্ষমতা নেই যে তার ক্ষমতা দিয়ে তার বল প্রয়োগ করে জান্নাতে পৌঁছে দেবে রসুলুল্লাহ সাল্লাহসাললাম যদি এটা না করতে পারেন তাহলে ক্ষণে পীর ওলি কোন ক্ষেতের মুলি হ্যাঁ হ্যাঁ কোন ক্ষেতের মূলা এরা স্তখাল্লাহতি বলে হ্যাঁ আমাদের বাবা আপনাদেরকে ছেড়ে একা জান্নাতে যাবেন না আপনাদেরকে বাবা সবকে নিয়ে যাবেন এসব বক্তব্য ভক্তরা যে ডানা ডান হাত বাম হাত থাকে না পিসবের ওরা এই ময়েনটা রাখে যে আপনার আল্লাহর রস্তে দান খেরাত করেন আমাদের ইউরোপের ভাইরা বলে লন্ডনে যখন এই পীর যায় কারণ সবার আছে যাচ্ছে লন্ডনে মুড়িগুলো যায় যাওয়ার পরে তাদের ভক্ত যে খাস ভক্ত দাঁড়িয়ে যায় খাস কলিফা আর আল্লাহর দান দান আল্লাহর হস্তে আর পেটে যাচ্ছে পীরের হ্যাঁ আর আল্লাহর হস্তে দান করেন এই আল্লাহর ওলি আল্লাহর কুতুব হ্যাঁ আপনাদেরকে ছেড়ে দিয়ে একা জান্নাতে যাবে না যতক্ষণ আপনাদের না দেবেন সাথে ততক্ষণ জান্নাতে যাবেন না মনে হচ্ছে যে বাবার ঘর জমিদারি রাখা আছে জান্নাতে হ্যাঁ আল্লাহ জমিদারি দিয়ে রেখেছে